আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
দয়াময় ডাকছে রে ওই, এখনো তুই ওঠ রে জেগে। জীবনে ব্রতে ব্রতী হয়ে ইষ্ট পথে চলে রে বেগে। জীবনে ব্রতে ব্রতী হয়ে ইষ্ট পথে চলে রে বেগে। দিন দয়াময় ডাকছে রে ওই, এখনো তুই ওঠে জেগে। জীবনে ব্রতে ব্রতী হয়ে ইষ্ট পথে চলে রে বেগে। জীবনে ব্রতে ব্রতী হয়ে ইষ্ট পথে চলে রে বেগে। বাজার ঘুরে বাঁচতে গুরু নিষ্ঠা গেল জাহান্নামে। ভাঙবে কি তোর সংখ্যা মনে, হবে কি কিছু লাখ জনমে। বাজার ঘুরে বাঁচতে গুরু নিষ্ঠা গেল জাহান্নামে। ভাঙবে কি তোর সংখ্যা মনে, হবে কি কিছু লাখ জনমে। বুদ্ধ বিষয় বিভেদ করিস শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে। জীবন ধারে আবির্ভূত হন একই ওরা তাও জানিস নে। সিদ্ধান্তে যে আসবে না রে, সিদ্ধান্তে যে আসবে না রে, করি কি চলন পেয়ে লেগে। বিবেকে বুদ্ধি শূন্য তাহার আদরে শোনাই জেগে। দিন দয়াময় ডাকছে রে ওই, এখনো তুই ওঠে জেগে। জীবনে ব্রতে ব্রতী হয়ে ইষ্ট পথে চলে রে বেগে। জীবনে ব্রতে ব্রতী হয়ে ইষ্ট পথে চলে রে বেগে। নিজে সিদ্ধ না হয়ে যে লোকে মন্ত্র নিজের করে সর্বনাশ যজমানের ক্ষয়। নিজে সিদ্ধ না হয়ে যে লোকে মন্ত্র কয়, নিজের করে সর্বনাশ যজমানের ক্ষয়। দেব দেবতা হাজার ধরিস আচার্য যার ইষ্ট নয়, স্পষ্টতর বুঝে রাখিস জীবন চলায় নেহাত ভয়ে। পুরুষোত্তম আসেন যখন সব গুরুরই সার্থকতা, তাকেই ধরলে আসে না তো গুরু ত্যাগের ভিন্ন কথা। পুরুষোত্তম আসেন যখন সব গুরুরই সার্থকতা।
কিছু স্বপ্ন, কিছু মেঘলা, কিছু বই টই ধুলো লাগা, কিছু ইচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নিতে নিতে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেল ফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে। দিগন্তে সুরের আগুন জ্বলছে।
और जवान मैं हूं, मैं सीमाओं का पहरा हूं, मैं नए भारत का चेहरा हूं, मैं नए भारत का चेहरा हूं, मैं नए भारत का चेहरा हूं।
जब जब धर्म को हानि होती है, जब जब अधर्म में वृद्धि होती है, तब तब सत्पुरुषों के उद्धार के लिए, अधर्मियों के विनाश के लिए और धर्म की पुनः स्थापना के लिए मैं ही जन्म लेता हूं। ये प्रत्येक युग में होता आया है और आगे भी ऐसा ही होगा।
भारत की है कहानी सदियों से भी पुरानी, है ज्ञान की ये गंगा। ये विश्व भारती है, वीरों की आरती है, है नित नई पुरानी। महाभारत महाभारत ओ महाभारत।
এবং এখানে এমন একটা জায়গা, আমার আমি যতগুলো উৎসবে গেলাম উত্তর চব্বিশ পরগনায়, ঠাকুরের নিজস্ব জমিতেই উৎসব হচ্ছে। এটা কিন্তু একটা আনন্দের ব্যাপার যে তার জমিতে অনুষ্ঠান হচ্ছে। আর বিভিন্ন জায়গায় তো মাঠ ভাড়া করে হয়, স্কুল ভাড়া করে হয়, এটা ঠাকুরের নিজস্ব জমি। এটা অনুভূতির গল্পর একটা সভা চলছে এখানে, অনুভূতির গল্প। অনুভূতি কখন আসে? তাকে যখন প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে অনুভব করা যায় তখন কিন্তু অনুভূতি আসে। কারণ অনুভূতি তো সবার জীবনে আসে। সেই অনুভূতিটা ভাবের সৃষ্টি করে তখন যখন আপনি ঠাকুরকে ভালোবাসবেন। দেখবেন সেই অনুভূতিটা আপনার জীবনে কতটা এগিয়ে নেওয়ার কাজ করে, যে তিনি জীবন্ত হয়ে আপনাকে সাহায্য করেন, তিনি প্রতিটা পলে পলে আপনার সাথে থাকেন, আর তিনি ছাড়া কোনো কাজ সাকসেস হয় না, এটাও আপনি অনুভব করবেন। তাকে নিয়ে চললেই সবটা সম্ভব হয়। আমি জন্মসূত্রে আমার মায়ের থেকে ঠাকুরের নাম পেয়েছি।
আমার মামা বাড়ির কেউ ঠাকুরের দীক্ষিত ছিল না। আমার মামা বাড়িতে এক মাসি, মানে মায়ের এক বান্ধবী, জোর করে ধরে নিয়ে, আগে তো এটা ছিল ধরে বেঁধে দীক্ষা হতো, তাকে জোর করে ধরে ঠাকুর উৎসবে গেছিল, সেখানে দীক্ষা হয়েছে বীজপুর মন্দিরে। তেমন করে টালমাটাল হয়ে চলছিল একরকমভাবে। মা কোনো সময় ইষ্টভীতি করতেন করতেন না। এই টালমাটালের মধ্যে থেকে মা কোনোদিন কিন্তু, আমি দেখতাম ছোটবেলা থেকে তিনি আমাদের বলেননি যে আমাদের প্রার্থনা করতে হবে, আমাকে সকাল সকাল উঠতে হবে, তিনি কোনোদিন বলেননি, তিনি নিজে কিন্তু করেছেন। প্রতিদিন দেখতাম মা সকালে উঠে উলুধ্বনি শঙ্করধ্বনি দিয়ে একা একা প্রার্থনা করতেন। ওই দেখা দেখে আমার বাবা শুরু করলেন, তারপর আস্তে আস্তে আমাদের এই পরিণতি হলো। এইভাবে ঠাকুরকে যদি কেউ না কেউ ধরে থাকে তাহলে দেখবেন পরম পরবর্তী প্রজন্ম এইভাবে এগিয়ে চলে। আমরা হচ্ছে কুমড়ো কুম্ভকার পাল, আমাদের বাড়িতে ঠাকুর তৈরি হয়। আমি একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করতাম, মাঝে মাঝে বাবার সাথে হেল্প করতাম। একবার আমি আচার্যদেবকে এই ঘটনাটা শুনিয়েছি। আচার্যদেব তখন ছিলেন আমাদের ওই যে আলোচনা পত্রিকার সম্পাদক বিপ্লব দা। বিপ্লব দাকে বললেন, বিপ্লব দা এটা আলোচনা পত্রিকায় দেয়া লাগে, আমার এই কথাগুলো আলোচনায় পত্রিকায় একবার বেরিয়েছিল। একবার কালী পুজো, বারাসাতে জানেন আপনারা কালী পুজো রমরম অবস্থা, সেখানে এত বড় বড় প্যান্ডেল হয়, এত বড় বড় লাইটিং হয়, বিশাল ব্যবস্থা। তা আমাদের কিছু ঠাকুর বিক্রি হতো আর কিছু ঠাকুর মার্কেটে নিয়ে যেতে হতো। তা আমরা ঠাকুর বানিয়েছি সেইবার অনেক ঠাকুর। তা দেখলাম প্রতিবার যা ঠাকুর বিক্রি হয় বাড়ি থেকে এক এক করে ঠাকুর বিক্রি হচ্ছে, মাত্র এক ভ্যান ঠাকুর বাজারে নিয়ে যাওয়া হয়েছে। আর ওই বিক্রি আমি করতাম, বাবা বলতো তুই যা, আমি যাব না। আমি সেদিন অফিস ছুটি নিয়ে বিক্রি করতে যেতাম। তা আমি যেতে যেতে একজন এসে বলছেন, তুমি ঠাকুরগুলো আমাকে দেবে, আমি ঠাকুরগুলো কিনে নেব। তা আমি হঠাৎ করে ভাবছি এত ঠাকুরের চেয়ে বাজারে তো অনেক ঠাকুর, তো এত ঠাকুরের চাহিদা কেন, আমি বুঝতে পারলাম না। আমি বাবাকে ফোন করলাম, বাবা বলল পড়তা হলে দিয়ে দে। তা আমি পুরো ভ্যান সমেত ঠাকুরগুলো বিক্রি করে দিলাম। আমি বাজারে গিয়ে একদম তাজ্জব বনে গেলাম, কেন বাজারে একটা মাত্র ঠাকুর রাখার জায়গা নেই, এত বড় বড় প্যান্ডেল। ওখানে ব্যবসায়ী সমিতি সবাই বলছে অন্যান্য যারা বিক্রি করতে এসছে তাদের ঠাকুর নামাতেই দিচ্ছেন না, আর ঠাকুর দয়া করে আমার সব ঠাকুর বিক্রি করে দিলেন। ঠাকুরের বাণীতে আছেন না, ভাবজ বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। আমরা যেন জীবনে তাকে ভাবি, তাকে নিয়ে চলি, প্রতিটা মুহূর্তে তার নির্দেশ আদেশগুলো যেন আমার জীবনে পালনের চেষ্টা করি। দেখবেন তিনি আপনার সামনে প্রকট হয়ে আপনাকে প্রতিটা মুহূর্তে আপনাকে পথ দেখিয়ে নিয়ে চলছেন। তাই তিনি পুরুষোত্তম। শ্রী শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন না, সর্বধর্মাং পরিত্যাজ্য মা মেকং শরণং বোঝ অহং ত্বাং সর্বপাপেভ্য মোক্ষস্বামী মা শুচ। যে তুমি সকল ধর্ম ছেড়ে আমাকে গ্রহণ করো, আমাকে নিয়ে চলো। আর শ্রী শ্রী ঠাকুর বলবেন, সব ধর্মের সেরা ধর্ম পুরুষোত্তমের শরণ লওয়া, সকল পাপের মোচন তাতে, তাতেই হবে সকল চাওয়া। আজকে আমার মা এখানে উপস্থিত আছে। আমার একটা সময় বিশাল একটা ভয়াবহ একটা রোগ হয়, আপনাদের সামনে বলছি, সেটা হচ্ছে ব্রঙ্কাইটিস টিবি। এবং টিবিটা এমন পর্যায়ে গেছিল আমার মুখ থেকে রক্ত বমি উঠেছিল। আমার মা তার জলজান্ত প্রমাণ। আমি যখন উঠে গিয়ে বমি করতাম, শুধু ড্রেন দিয়ে রক্ত রক্ত ড্রেন দিয়ে রক্ত বেরোতো। আমার বাবাও সেটা জানতো না। আমার মা প্রতিটা মুহূর্তে যেতেন আর how how করে কাঁদতেন যে আমার ছেলে বাঁচবে না। চলে গেলাম দেওঘরে। আচার্যদেব বলছেন যে তোর কি হয়েছে? একটাই কথা তার, তিনি জানেন না, তিনি তাকে কিছু নিবেদন করা হয়নি। যখনই দেওঘরে গেছি তিনি উঠে বলছেন তোর কি হয়েছে, তুই ভালো আছিস তো? আমি বলছি দাদা তাকে আমি বলতে পারিনি। বলছে ভালো আছি। তিনি বলছেন যা তোর সব ভালো হয়ে যাবে। তিনি একটাই কথা। তারপর থেকে আমি যতবার দেওঘরে গেছি তিনি বলছেন যে শরীর কেমন আছে। অনেক সময় কৌশিকরা বলতো বাপিদা তোমাকেও তো কেমন আছি জিজ্ঞেস করে কেন? আমি জানি তিনি আমাকে কেন জিজ্ঞেস করেন। তিনি প্রতিটা মুহূর্তে আমাকে রক্ষা করে চলছেন। তাই হচ্ছে তিনি জীবন্ত প্রতিনিধি ঠাকুরের। তাই তাকে নিয়ে চলেন, তিনি যখন যা বলছেন করার চেষ্টা করেন, দেখবেন জীবনে সব পাবেন। জয় গুরু বন্ধ পুরুষোত্তম।
এ কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব।
কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব।
কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব।
আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব।
ওই পতিত পাবন নর নারায়ণ,
পতিত পাবন নর নারায়ণ,
পতিত পাবন নর নারায়ণ,
পতিত পাবন নর নারায়ণ।
প্রেমময় রূপে দীপ আবির্ভাব,
প্রেমময় রূপে দীপ আবির্ভাব,
প্রেমময় রূপে দীপ আবির্ভাব,
প্রেমময় রূপে দীপ আবির্ভাব।
একই আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব।
একই আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব।
বেনি নয়ন রে বহি যাও রে, বেনি নয়ন রে
বহি যায় চলে,
মিলন আকুর আনন্দ সুরে,
মিলন আকুর আনন্দ সুরে।
বেনি নয়ন রে বহি যাও রে, মিলন আকুর আনন্দ
সুরে।
নয়ন রে বহি যায় সুরে, মিলন আকুল আনন্দ সুরে।
ওই ভক্ত ভগবান অপূর্ব মিলন,
ভক্ত ভগবান অপূর্ব মিলন,
ভক্ত ভগবান অপূর্ব মিলন,
ভক্ত ভগবান অপূর্ব মিলন।
ওই বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব,
বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব,
বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব,
বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব।
একই আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব।
একই আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব।
ওই ভক্ত ভগবান অপূর্ব মিলন,
ভক্ত ভগবান অপূর্ব মিলন,
ভক্ত ভগবান অপূর্ব মিলন,
ভক্ত ভগবান অপূর্ব।